ঘরকে প্রোটেক্ট করুন, কিন্তু ঘরকে কখনো বাঁধবেন না। বন্ধুরা, অনেক সময় দেখবেন কোনো জায়গায় গিয়ে আপনি দেখবেন যে আপনাকে চারটে ভাঁড় দিয়েছে লাল শালু কাপড়ে বাঁধা, আর আপনি সেই লাল শালু কাপড়ে বাঁধা ভাঁড়গুলো নিয়ে এসে আপনার ঈশান কোণে, অগ্নি কোণে, বায়ু কোণে, নৈঋত কোণে লাগিয়ে দিলেন। আপনি কি জানেন যে আপনি কত বড় সর্বনাশ ডেকে আনলেন? সেই দিন থেকে ধীরে ধীরে প্রেম সম্পর্ক যতজনের সঙ্গে আপনার রয়েছে, আপনার যতজন রিলেটিভ সার্কেল রয়েছে, আস্তে আস্তে সবাই দেখবেন কেটে পড়ছে। অর্থাৎ আপনি করেছেন কি, গোটা ঘরকে বেঁধে ফেলেছেন। দেবতার বাস আপনার বাড়িতে হবে না। দেবতা কি করে ঢুকবে? আপনি ঘরকে বেঁধে ফেলেছেন তো। তাই যারা বাইরে রয়েছে তারা আর এই ঘরে আসতে পারছে না, কোনো সম্পর্ক হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে হচ্ছে না, ছেলের চাকরি হচ্ছে না। এর একমাত্র কারণ আপনি ভেবে দেখুন, আপনি কি এর আগে ঘর বাঁধিয়েছেন? ঘর প্রোটেক্ট আলাদা ব্যাপার, প্রোটেক্ট আলাদা ব্যাপার, ঘর বন্ধন আলাদা সাবজেক্ট। ঘর বন্ধন মানে হচ্ছে আপনি চার কোণায় যে চারটি মেরেছেন, আপনি নিজের বিপদ ডেকে এনেছেন। আপনার হওয়া কাজ হবে না এর দ্বারা, শত্রু দিন দিন বাড়বে, মারাত্মক ক্ষতিতে পড়বেন আপনি। তাই ঘরকে প্রোটেক্ট করতে হবে। অনেকে দেখবেন সুতো দিয়ে আপনার ঘরকে পুরোপুরি রূপে সুতো দিয়ে বেঁধে দিল, না, চলবে না। যেই আপনার বাড়িতে আসুক না কেন, ভালো খারাপ, তাকে কিন্তু দরজা দিয়েই আসতে হবে। তাই তো দরজা, তো দরজা দিয়ে যদি আসতে হয়, দরজার সামনে আপনি প্রোটেক্ট করুন, যাতে নেগেটিভ আসুক, পজিটিভ আসুক, যেই আসুক, সে যেন সেখান থেকেই ব্যাক করে, আপনার বাড়িতে ঢুকতে না পারে। পজিটিভ ইন করুক, নেগেটিভ তো আগের থেকে বাইরে থেকে বেরিয়ে যাবে। আর ঈশান কোণ দিয়ে, ঈশান কোণ রয়েছে শূলধারিণী, আপনাকে রক্ষা করছে দেবতার বাস। আর বায়ু কোণে মা লক্ষ্মী প্রবেশ করছে। প্রতি বাড়িতে মা লক্ষ্মী সাতবার করে আসা যাওয়া করে। বায়ুকোণ যদি আপনি রুদ্ধ করেছেন, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবে না। তাই দেখুন, যারা করেছেন এই জিনিসটা, ভুলটা করেছেন, দেখুন আপনাদের রিলেশনটা অনেক সবাই সরে গেছে, প্রায় বন্ধু বান্ধব রিলেটিভ সব দূর হয়ে গেছে। তারপর আপনার প্রেম সম্পর্ক কেটে যাচ্ছে, এই শ্বশুর বাড়িতে ভালো নেই, সম্পর্ক খারাপের দিকে যাবে, অর্থ আস্তে আস্তে বেরিয়ে যাবে, অর্থ না আসতেও পারে, অর্থ না আসতেও পারে।
ছেলে মেয়ে পড়াশোনা হচ্ছে না, এগুলো কিন্তু ওই বাস্তু যে বন্ধন করেছেন তার এফেক্ট। ত্রিশূল দিয়ে দিয়েছেন, বাড়িতে কখনো ত্রিশূল লাগাবেন না, কারণ ত্রিশূল একটা শ্মশানের চিহ্ন। ত্রিশূল বাড়িতে লাগাবেন না, ত্রিশূল লাগানোটা কিন্তু মারাত্মক ভুল। অনেকে দেখেছি সদর দরজায়, মেন দরজায় একদম মাঝে ত্রিশূল লাগিয়ে দিয়েছে। ত্রিশূল মানে হচ্ছে ত্রিশূল দিয়ে বধ করা হয়। আপনি জিনিসটাকেও দেখবেন, অস্ত্র, অস্ত্র কারণ দরজার সামনে রাখবেন। তাহলে আপনি যদি ভালো থাকতে চান তাহলে আপনাকে এগুলো মানতে হবে, বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসে ভর দিয়ে আপনাকে চলতে হবে। আপনার বাড়িকে প্রোটেক্ট কি করে করবেন? আপনি তো বলবেন দাদা ভুল করেছি, ভুল হয়ে গেছে, কি করব, হ্যাঁ আমার এই ঘটনাগুলো ঘটছে। তো আমি একবার জানতে চাইবো যে আমার যারা রয়েছেন ভিডিওটা দেখছেন, আপনি কি এরকমভাবে ঘর বেঁধেছেন? যদি বেঁধেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং তাকে দেখুন, তাকে অনেক সময় মাটিতে পোতাও হয়, মাটিতে পুঁতে দিয়েছেন, আপনি যদি আর খুঁজে না পান তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, আপনার বাড়ি কিন্তু শ্মশান ভূমিতে পরিণত হবে। আপনি কি করবেন, একটা কালো ঘোড়ার নাল নিয়ে আসুন, কালো ঘোড়ার নালটিকে আপনার বাড়ির সদর দরজার উপরে লাগিয়ে দেন। যদি মনে হয় যে আপনি বাড়িতে গণ্ডগোল করে ফেলেছেন, বাস্তু প্রোটেকশন দরকার, তাহলে সেটা আপনি আমার কাছে পেতে পারেন। আমার বিভিন্ন চেম্বারে কিন্তু এগুলো আপনি পেয়ে যাবেন। যদি ভাবেন যে আপনি প্রোটেক্ট করবেন বাড়িকে, বাড়িতে অশান্তি হচ্ছে বিভিন্ন রকম, তাহলে কালো ঘোড়ার নাল এগুলো কিন্তু তন্ত্রগত ক্রিয়ায় সিদ্ধ করে রেডি করা আছে, আপনি নিতে পারেন অবশ্যই দক্ষিণা দিয়ে। এর মূল্য 2001 টাকা, আপনি নিতে পারেন, চেম্বারে এসে সংগ্রহ করতে পারেন। কিন্তু এটা not for sale, আমি কিন্তু বিক্রি করি না, আপনাদের জন্য আমার এটা রেখেছি। বলবেন এর দামটা 2001 কেন হলো? আমি বলবো এর থেকে যতটুকু অংশ থাকবে সেই অংশটা কিন্তু দান ধ্যান এসব দিকেই লাগানো হয়। তারাপীঠ শ্মশানে ভান্ডারা থেকে শুরু করে সাধু ভান্ডারা, কম্বল দান, বস্ত্রদান আপনাদের নিমিত্তে, যাতে আপনারা ভালো থাকেন। তো বন্ধুরা, বাস্তু প্রোটেকশন করতে এটা যেমন বললাম, তেমনি সামান্য সর্ষে নেবেন, সর্ষে, সাদা সর্ষে নেবেন একটা বাড়িতে করে, সেই সর্ষেতে এই মন্ত্রটি, ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রটি 28 বার ফুঁক দেবেন। ওং হুং ফট, ওং হুং ফট, ওং হুং ফট, 28 বার ফুঁক দেওয়ার পর সেটিকে একটা নিউজ পেপারে ভালো করে গুঁড়িয়ে লাল কাপড়ের মধ্যে জড়িয়ে পুটলি পাকিয়ে ওই কালো ঘোড়ার নালের কাছেই বেঁধে দেন। গ্যারান্টি দিয়ে বলছি, ভূত প্রেত কালা জাদু চালান বিদ্যা যাই কিছু আপনার বাড়িকে অ্যাটাক করতে চেষ্টা করুক না কেন, আপনার বাড়িতে নেগেটিভ শক্তি ঢুকতে পারবে না।
মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, করুন। অবশ্যই আমার যেটা দিয়ে আমি সেটা দিয়ে একটা হনুমান, হনুমানের সঙ্গে কিন্তু আমার বিভিন্ন রকম জিনিস করা আছে, আরও ভেতরে দেওয়া আছে। তো সেটা কালো ঘোড়ার নাল আর হনুমান যদি আপনারা সংগ্রহ করতে চান তো চেম্বারে আমার আসবেন, সেখান থেকে দাম দিয়ে মূল্য দিয়ে নিয়ে যাবেন। 2001 টাকা এর মূল্য। আর যদি বানাতে পারেন, ওটা বললাম, করে ফেলুন। বাড়িকে প্রোটেক্ট করুন, বাড়িকে বাঁধবেন না। যেদিন থেকে আপনি বন্ধনটা খুলবেন, আচ্ছা বন্ধন খুলতে কিন্তু নিজে খুলতে পারবেন না। যদি বন্ধন করে ফেলেছেন তাহলে বন্ধন খোলার ক্ষমতা আপনার নেই। সেই বন্ধন খুলতে আপনার কাছে তান্ত্রিকের দরবারে যেতে হবে। যান, খুলে আসুন, তারপর বাস্তু প্রোটেক্ট করুন। এই ভুলভালগুলো আপনারা করবেন না। এই ভুলভালের জন্য আপনাদের বিভিন্ন সময় ক্ষতি হয়ে থাকে। ভালো তো হয়ই না, উল্টে ক্ষতি হয়। এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, সেখানে যাচ্ছেন, এখানে এই টাকা দিয়ে, ওখানে ওই টাকা দিয়ে, সেই টাকা দিয়ে একটা চারটে ভাঁড় দিয়ে দিল, আর চারটে ভাঁড় আপনি দিলেন পুঁতে মাটিতে, বাস খেলা খতম। জীবনে এই ভুলগুলোর থেকে একটু বিরত থাকুন, একটু শুধরে নেন নিজেকে। বাড়িটা কিন্তু আনন্দের একটা জায়গা, বাড়িতে অশান্তি কেন হবে? বাড়ির নিজের লোক কেন দূরে সরে যাবে? অবশ্যই এটা ফলো করুন এবং আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, যারা আমার নতুন রয়েছে তাদেরকে বলছি বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর বন্ধুরা যদি ভাবছেন আমার সঙ্গে দেখা করবেন, সাক্ষাতে এসে কথা বলবেন, সমস্যা নিয়ে আলোচনা করবেন, তো আসুন, আমি এই চেম্বারে থাকছি এবং ফোন নাম্বারগুলো রয়েছে, ফোন নাম্বারে ফোন করে আপনার বুকিংটি অবশ্যই কনফার্ম করে নেবেন। কারণ কনফার্ম বুকিং যার থাকে সেই একমাত্র গ্রাহ্য হয়। নইলে আপনি 3 মাস পরে হয়তো নাম পাবেন না, মানে জায়গা পাবেন না, সিট পাবেন না। কারণ 3 মাস আগের থেকে আমার বুকিং চলে। মানে ওটা আমার অহংকার বলবো না, ওটা মায়ের কৃপা। আমার বুকিং 3 মাস আগের থেকে হয়ে আছে। তো আপনি জায়গা পাবেন যদি, তাহলে সিটটা আগের থেকে বুকিং করুন। যদি মনে করছেন আমার কাছে আসা দরকার, সমস্যার সমাধান করবেন, দেরি কেন? ঘর বন্ধন করবেন, ঘর দেখাবেন, বাস্তু ব্যাপারে আলোচনা করবেন, তো ফোন করুন এই নাম্বারে। আর ভালো থাকুন। অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের জন্য কি নিয়ে আপনারা লিখবেন কমেন্ট বক্সে, কি নিয়ে ভিডিও আপনারা চাইছেন, আপনাদের কোন জিনিসটার প্রয়োজন, আমি তো রয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। জয় গুরু বামদেব, জয় মা তারা।